নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। তো আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত আপনাদের পুরো সপ্তাহটা কেমন কাটবে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো দেখুন, মিথুন রাশি যদি সপ্তাহের প্রথমের দিকে দেখা যায়, একটু মানসিক কষ্টের মধ্যে থাকবেন, কোনো কোনো বিষয় নিয়ে আপনি শোক পেতে পারেন, দুঃখ কষ্ট পেতে পারেন, কার্যে একটু বাধা আসতে পারে, যেগুলো নিয়ে পরিকল্পনা করেছিলেন সেগুলো একটু ভেস্তে যেতে পারে, টাকা পয়সা কিন্তু একটু হাত থেকে বেরিয়ে যেতে পারে, সে আপনার ভালো কার্যে হোক বা কারো শারীরিক অসুস্থতার কারণে হোক। মনের মধ্যে কিন্তু একটা অনিশ্চয়তা অনিষ্টতা থাকবে যে কী করব, কোন দিকে এগোবো, এখানটা কিন্তু একটু দিকভ্রান্ত হওয়ার কিন্তু একটু সমস্যা দেখা যেতে পারে। সপ্তাহের মধ্য সময়েতে আপনাদেরকে মনে হতে পারে কেউ আপনাদেরকে যেন ছোট করছে, সে পরিবার পরিজনের ক্ষেত্রে হোক বা কার্যক্ষেত্রে হোক, কেউ অপমান করছে, ছোট করছে। আর কিছু ছোটোখাটো শারীরিক সমস্যা দেখা যেতে পারে, মাথা ধরা, পেটের সমস্যা, গ্যাস অ্যাসিডিটি, এরকম ছোটোখাটো, বিশেষ করে ছুরি কাঁচি নিয়ে যা কারবার করছেন একটু সাবধানে থাকবেন, সামান্য রক্তপাত কিন্তু হতে পারে, এটা বিশেষ কিছু ভয়ের কোনো নয়, সামান্য দেখা যেতে পারে। আর বেশ প্রথম যে সমস্ত কার্যগুলো এই সপ্তাহের মধ্য সময় শুরু করে রয়েছেন সেক্ষেত্রে কিন্তু শুরুর দিকে একটু বাধা আসতে পারে, কিন্তু সপ্তাহের শেষের দিকে আপনাদের সমস্ত আগে থেকে ফেসে যাওয়া কার্য কিন্তু সফলতার সঙ্গে পার করবেন, মান সম্মানের বৃদ্ধি হবে এবং পূর্বদিন থেকে চলে আসা শারীরিক সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন, নিরোগী থাকবেন। তো ওভারঅল যদি দেখা যায় আপনাদের সপ্তাহের মধ্য সময় বা প্রথম দিকে কিন্তু আপনারা কষ্ট পেলেও সপ্তাহের শেষের দিকটা কিন্তু দুর্দান্তভাবে চলবে। তো এরকম প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।